তো হ্যালো বন্ধুরা, সবাই তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও ভালো আছি। কথাটা একটু শুনতে পাবে কিনা বুঝতে পারছি না, তো যাই হোক একটু ম্যানেজ করে নিও, আর ওপরে ওইগুলো একটু ম্যানেজ করে নিও। তো চলো আমার পুজোর কালেকশন তোমাদেরকে দেখাবো, কি কি নিয়েছি, ওই বাড়ি থেকে কী দিয়েছে, কে কী দিয়েছে, সবটাই তোমার সাথে শেয়ার করব। তো আমি সব ভাঁজ করছিলাম, তো ভাবলাম একবার তোমার সাথে শেয়ার করে নিই। তো চলো তোমরা পুরো দেখতে থাকো। তো চলো স্টার্ট করি। তো চলো প্রথমে আমার শাশুড়ি মাকে দিয়ে স্টার্ট করছি। তো এটা আমার শাশুড়ির বাবার বাড়ি থেকে দিয়েছে শাশুড়ি মা। তো এই শাড়িটা এ এরকম হচ্ছে পুরো বডিতে কাজ, আর এটা হচ্ছে আঁচল। তো তোমরা কমেন্টে জানিও কেমন হয়েছে সব। তো এটা গেল একটা। আর এটা হচ্ছে আমার বৌদির বাবার বাড়ি থেকে আমাকে দিয়েছে। তো এই দেখো চুড়িদার, এই। আর এটা নিচে পাপান। তো এটা আমার গেল। আর আমার বাবার বাড়ি থেকে আমার শাশুড়ি মাকে দিয়েছে এই শাড়িটা গেল। পরে আসছি সব দেখাবার জন্য। আর এই প্যান্ট বাবুর, আর এই জামাটা দিয়েছে আমার বাবুকে জন্মদিনে ওর বন্ধু, মানে আমার বরের বন্ধু, ওরই বাজার এই পুজোতে। আর এটা আমরা বাবুর জন্য এনেছিলাম বাজার করতে যাওয়ার সময়। ও তলে গেঞ্জি আর ওপরে এই জ্যাকেট, তার নিচে এই প্যান্টটা। আর ভদ্রপুরে একটা আমার দিদি আছে, তো ওই দিদি ওকে এই পুজোতে গিফটটা দিয়েছে, মানে জন্মদিনে, জন্মদিন আসছে আর এই মাসে, তার জন্য এই গেঞ্জিটা। আর আমার শাশুড়ির জন্য আমরা বাজার করতে গিয়েছিলাম, তার জন্য সফট জামদানিটা নিয়ে এসেছি। এই কালারটা খুব ভালো লাগছে, এটা এনেছি। আর আমার বাবার বাড়ি থেকে আমার বরকে দিয়েছে এই স্যুটটা, এই স্যুটটা আর এই জামাটা, এই জামাটা দিয়েছে। আর আমার মামার বাড়ি, মানে মামা দিয়েছে আমাকে এই চুড়িদারটা, চুড়িদারটা এটা ওড়না চুড়িদারের, আর এটা পাপেন। পরবো তখন তোমাদেরকে সব দেখাবো। আর আমার বৌদি বাবার বাড়ি থেকে আমার বাবুকে জামা দিয়েছে, এটা এই জিন্সের জামাটা খুব সুন্দর হয়েছে। আর এই প্যান্টটা কখন যে কি পরবে ও ভগবানই জানে। যাই হোক, আর আমার বরের মামার বাড়ি, মানে আমার শাশুড়ি বাবার বাড়ি থেকে দিয়েছে আমার বাবুকে এই জামাটা। জামাটার কালারটা খুব সুন্দর। আর এটা প্যান্ট।
আর আমরা দিয়েছি বাবুকে, আমরা এনে দিয়েছি এই, এটা হচ্ছে প্যান্ট, আর তার উপরে এরকম হাফ পাতা শার্ট। আমার ঠাকুমা শাশুড়ি এই বাড়ি, ঠাকুমা শাশুড়ির জন্য এই শাড়িটা এনেছি। আমার বর একটা হাফ প্যান্ট নিয়েছে যেটা লাগে, আর ও এক দুটো স্যুট নিয়েছে, মানে ডিউটি ডিউটি করতে যাওয়ার জন্য। এটা একটা আর এটা একটা, এটা চুড়িদার, এই শাশুড়ি দিয়েছে আমাকে এই বাড়ি থেকে এই চুড়িদার। এটা তাহলে এটা ওড়না আর এটা পাতা। আর ও নিয়েছে এই বাড়ি থেকে এই শার্টটা হাফাতা। এই জামা কুর্তিটা আমার মা দিয়েছে আমাকে ওই বাড়ি থেকে। জানাবে সব তোমরা কেমন হয়েছে না হয়েছে। আর এই চুড়িদারটা, এটা ওড়না আর এটা। তো ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাচ্ছে, তো দুটো পার্ট করে আসবে। তো চলো আর একটা নেক্সট পার্টে তোমাদেরকে দেখাবো শাড়ি, আরও বাবুর জামা প্যান্ট, আরও অনেক কিছু কালেকশান আছে। তো পরের পার্টে আসছি, তোমাকে তোমাদেরকে দেখাবো। তো চলো।